ঝিনাইদহে নাতির হাতুড়ি পেটায় দাদি নিহত হওয়ার ঘটনা ঘটেছে। হ্যাঁ দর্শক, এই নেক্কারজনক ঘটনাটি ঘটেছে। এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বৃহস্পতিবার দিবাগত রাত 3টার দিকে হরিণাকুণ্ড উপজেলার বলরামপুর গ্রামের মাঠপাড়া এলাকায় নাতি মান্নানের হাতুড়ির আঘাতে দাদি রুশিয়া বেগম নিহত হয়। জানা যায়, চুয়াডাঙ্গা জেলার সিমননগর গ্রামের গনি বাবার মাজারে মুরিদ হওয়ার পর থেকে নাতি মান্নানের কিছুটা মানসিক সমস্যা দেখা দেয়। মাঝে মধ্যেই সে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ে, আবারও ঠিক হয়ে যায়। এক বছর যাবৎ তার মানসিক সমস্যার চিকিৎসা চলছে। প্রায় সে প্রতিবেশী ও পরিবারের লোকজনের ওপরে আক্রমণাত্মক হয়ে ওঠে। বৃহস্পতিবার রাতে তার আক্রমণ থেকে বাঁচার জন্য পরিবারের অন্য সদস্যরা পালিয়ে গেলেও বৃদ্ধা দাদি পালাতে পারেনি। নাতি মান্নান হাতুড়ি দিয়ে রুশিয়া বেগমকে আঘাত করেন। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এ ব্যাপারে হরিণাকুণ্ড থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাইফুল ইসলাম জানান, মানসিক ভারসাম্যহীনতার কারণে মান্নান এ ঘটনা ঘটিয়েছে এমনটি এখনই বলা যাচ্ছে না। তাকে আটক করা হয়েছে। সে বলরামপুর গ্রামের মনিরুদ্দিনের ছেলে। এ ঘটনায় থানায় মামলা দায়ের করা হয়েছে। দর্শক, এখনকার মতো এখানেই শেষ। পরবর্তী আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।